আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। আমি যে বন্ধুরা এখানে দাঁড়িয়েছি, এই সেই শায়েস্তাগঞ্জ টু চুনারুঘাট রোড, যে রোডে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হয় বেশি বেশি। গতকালও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। পীরের বাজারটা পার হলেই দেখা যায় সিএনজি বা অন্যান্য গাড়ির গতি খুব একটা বাড়িয়ে দেয়, যার কারণে এই রোডে হয় বেশি বেশি অ্যাক্সিডেন্ট। আর আসলে গাড়িও চলে তুলনামূলকভাবে এখানে একটু বেশি, যার কারণে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। তাহলে বন্ধুরা, ঈদ যখন আসে তখন আমাদের আসলে একটু খেয়াল রাখা উচিত। সকল গাড়ি চালকদেরকে আমি অনুরোধ করব যে ঈদের পর তো একটু জাম বেশি হয় গাড়ির, যার কারণে গতি ঠিক না রাখতে পেরে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যেমন গতকাল একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে এখানে, এই যে অ্যাক্সিডেন্টের চিহ্ন রয়ে গেছে, গাড়ির গ্লাস ভেঙে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাইনবোর্ড আকারে লেখা আছে, একটা সাইনবোর্ড আকারে লেখা আছে যে চুনারুঘাট পৌরসভা কর্তৃক লেখা আছে যে যত গতি তত ক্ষতি, কিন্তু কে মানে কার কথা? কেউ কারো কথা মানে না, যার কারণে নিজ নিজ গতিতে সবাই চলে আর এসব দুর্ঘটনা ঘটে থাকে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত, যেহেতু এখানে অহরহ দুর্ঘটনা ঘটে, তাই আমাদের উচিত এই পীরের বাজার থেকে নিয়ে সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল কাদের লস্কর সাহেবের বাড়ির মোড় পর্যন্ত সবসময় যেন আমরা এখান দিয়ে গাড়ি ধীরস্থিরে চালাই, কারণ এখানে গাড়ি আসলে বেশি বেশি আসে, যার কারণে যে কি পরিমাণ গাড়ি এখন একটু কমই আছে, আরও পরে দেখা যাবে আরও বাড়বে গাড়ি। আর ঈদ আসলে তো এখানে গাড়ি খুব বেশি চলে, যার কারণে এই সমস্যাটা হয়। হোন্ডা, সিএনজি, টমটম, মানে ট্রাক, নানা ধরনের যানবাহন এই রাস্তায় খুব বেশি চলাফেরা করে বিধায় এই জায়গাটাতে আইসা, শায়েস্তাগঞ্জ থেকে এসে এখানে আইসা হঠাৎ করে কেউ আর গতি কমায় না, আর অপর দিক থেকে পীরের বাজার ছাড়াইলেই অনেকে মনে করে যে আর গাড়ির গতি কমানোর দরকার নাই, যার কারণে যার কারণে এই জায়গায় সমস্যাগুলি বেশি হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত যে যারা গাড়ি চালক ভাইরা আছেন, গাড়ি চালক ভাইদেরকে আমি অনুরোধ করব যে এই জায়গায় এসে গাড়ি গতি কমায় রাখবেন, নইলে অহরহ আমরা আর কত প্রাণ যেতে দেখব। অনেক অনেক এই জায়গায় এমনও হয়েছে যে জায়গায় মারা গেছে মানুষ, এরকমও ঘটেছে অনেক দুর্ঘটনা। তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আর পীরের বাজার থেকে নিয়ে একেবারে সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের লস্কর সাহেবের বাড়ির মোড় পর্যন্ত আপনারা একটু ধীরস্থিরে গাড়ি চালাবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।